নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের জন্য March twenty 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 four কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। একটু দেরি হয়ে গেল আপনাদের এই ভিডিওটা দিতে, আসলে সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি। অলরেডি হয়তো আপনারা দেখে নিয়েছেন, তবুও দেখা যাক, আপনাদের জন্য তো ভিডিও দিচ্ছি, কজন দেখেন। চলুন গোচর নিয়ে আলোচনা করব। আর আপনারা জানেন গোচর ছাড়া তো গোচরের ফল এটা অ্যাকচুয়ালি আলোচনা, আপনার রাশিচক্রের নয়। রাশিচক্রের মধ্যে যে গ্রহগুলো অবস্থান আছে সেগুলো এবং যে দশার মধ্যে দিয়ে যাচ্ছেন সেগুলো যখন এই গোচরের সঙ্গে ম্যাচ করে যায় তখনই আপনার ক্ষেত্রে ভালো মন্দ কোনো ঘটতে থাকে, নাহলে কিছুই হয়তো ফল মিলতে মেলে না। তো গোচরের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের তো রাশিভাবে তো কোনো গ্রহ নেই, রাশির অধিপতি পঞ্চমভাবে বসে আছে অ্যাজ it is, আর রাহু চতুর্থভাবে, কেতু দশমে বসে আছে, শনিদেব তৃতীয়ভাবে বসে আছে। এরা দীর্ঘ দীর্ঘ সময় ধরে বসে থাকে। এবং মেজর যে চেঞ্জেস হতে যাচ্ছে সেটা হচ্ছে মঙ্গল, শুক্র, রবি এবং বুধের ব্যাপারটা। মঙ্গলদেব তো আপনার দ্বিতীয় ভাবেতে বসে আছে, সেই দ্বিতীয় ভাব থেকে গমন করে যাবে পনেরো তারিখে আপনার হচ্ছে তৃতীয় ভাবেতে। আর শুক্রদেব আপনার সাত তারিখ থেকে তৃতীয় ভাবে যাবে, আর তৃতীয় ভাব থেকে রবিদেব পনেরো তারিখে চোদ্দ তারিখে আপনার চতুর্থ ভাবে ঢুকবে, আর বুধ সাত তারিখে আপনার চতুর্থ ভাবেতে প্রবেশ করে যাচ্ছে। এটা মেজর চেঞ্জেস হতে যাচ্ছে। তো মেজর চেঞ্জেসের ফলে আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিছুটা ফলদায়ক হওয়ার সম্ভাবনা থাকবে। ছোটোখাটো কিছু ভ্রমণ হতে পারে আপনাদের, তবে যাত্রা যে খুব একটা সহজ সরল হবে তা না, একটু ঝুঁকিপূর্ণ বা ঝামেলাপূর্ণ হবে বলে মনে করছি। ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু সময় কাটানোর একটা জায়গা তৈরি হচ্ছে আপনাদের ক্ষেত্রে। আর অতীতের কোনো স্মৃতি আপনার ক্ষেত্রে রোমান্থন হতে পারে এই এই মাসটাতে। তবে যতই ঝামেলা আসুক না, সেখান থেকে কিন্তু আপনি সমস্যা থেকে ঊর্ধ্বে যাবেন বলে মনে হচ্ছে। মানসিক চাপ একটু বাড়বে, শরীর স্বাস্থ্যের উপর একটুখানি খেয়াল রাখুন বন্ধু। হ্যাঁ, তবে দীর্ঘদিনের যে টাকার সমস্যা, অর্থের সমস্যা এইগুলো আছে, এইগুলো থেকে কিছুটা হয়তো মুক্তি পেতে পারেন। একটু হয়তো পজিটিভ জায়গা তৈরি হবে, অর্থের জায়গাটা পজিটিভিটির দিকে যাবে বলে আশা করছি এই মাসটাতে। কর্মক্ষেত্র নিয়ে তো বিশাল বিস্তারিত আলোচনা করব, তবুও বলি কিছুটা বাস্তবতার সম্মুখীন হতে যাচ্ছেন এই মাসটাতে, হতে যাচ্ছেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা উত্তেজনা হয়তো বাড়বে, কিন্তু পরিস্থিতি দ্রুত সামলে নিতে পারবেন আশা করছি। যাই হোক, চলুন না বিস্তারিত একটু আলোচনা করি কর্মজীবনটা সম্পর্কে। কর্মজীবন আমাদের জীবনে একটা সব থেকে বড় ইম্পর্টেন্ট জায়গা। কেতু তো সেখানে বসে আছে আপনার কর্মজীবনের মধ্যে দশম ভাবেতে। তো স্বভাবতই যেটা ঘটনা, কেতু মহারাজ দশম ভাবে বসে থাকছে, আর সূর্যদেব আপনার হচ্ছে বুধদেব হচ্ছে আপনার কর্মদেবতা, সে আপনার তৃতীয় ভাবেতে থাকছে এবং চতুর্থ ভাবেতে থাকছে। তৃতীয় ভাবেতে যখন পৌঁছেছিল তখন আপনাদের কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে একটা কানেকশন তৈরি হয়েছিল চাকরির ব্যাপারে। শুরুতেই একদম মাসের শুরুতে কিছু কিছু বন্ধুদের ফেব্রুয়ারি মাসে একটু সুযোগ সুবিধা মনে বেড়েছে। এবারে বুধ, রবি এবং শনিদেবের যে এই কম্বিনেশন থাকছে সাত দিন, তারপরে শুক্রদেবের কম্বিনেশন থাকবে রবির সঙ্গে, শুক্র বুধ, শুক্র শুক্র রবি এবং শনিদেবের যে কম্বিনেশন থাকবে, সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কাজের জায়গাতে সহকর্মীদের সঙ্গে ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার বিরোধী পক্ষীরা বিরোধী পক্ষ যারা থাকবে না, তারা ভীষণভাবে সক্রিয় হয়ে যাবে এই মাসে, একটু খেয়াল রাখবেন, কেন সক্রিয় হওয়ার সম্ভাবনাটা প্রবল থেকে প্রবলতর দেখা যাচ্ছে। সেটা একটা বড় ধরনের সমস্যা আপনাকে হয়তো পোয়াতে হতে পারে। কাজকর্মের চাপ তো বিশেষভাবে থাকবে, কিন্তু আপনি ওই মানে সকলের কনস্পাইরেসিতে আপনার কাজ কিছুতেই শেষ করে উঠতে পারবেন না এবং মনের মধ্যে একটা ট্রেস এগুলো কিন্তু থাকছে, বিশ্বাসযোগ্যতার অভাব থেকে যাবে। তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অনুকূল হতে যাচ্ছে ভাই, সেকেন্ড হাফটা অনুকূল হবে। চতুর্থভাবে যখন বুধ প্রবেশ করে যাচ্ছে তারপর থেকে একটু ভালোর দিকে যাবে, রবিদেব প্রবেশ করে যাবে আপনার নবম প্রতি চতুর্থ প্রবেশ করে যাবে, তখন দেখা যাবে আপনাদের ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ভালো ফল পেতে যাচ্ছে। সেকেন্ড হাফটা ভালো হবে, ওই ধরুন চোদ্দো তেরো চোদ্দো তারিখের পর থেকে ভালোর দিকে যাবে কর্মক্ষেত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর কর্মক্ষেত্রের মধ্যে ব্যবসাটাও পড়ে। ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুটা অনুকূল হতে যাচ্ছে, মাঠে ভালো হতে যাচ্ছে। কেন সপ্তম এবং দশম পতি আপনার তৃতীয় ভাবে থাকবে এবং চতুর্থ ভাবে গমন করে যাচ্ছে, খারাপ না, মোটের উপরে চ্যালেঞ্জ থাকবে, ঝুঁকি বাড়বে, তবুও বলবো ভালোর দিকেই যাবে। কেন মঙ্গলদেবের একটা প্রভাব তৃতীয় ভাবেতে পড়বে, কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসতে পারে, অপ্রয়োজনীয় সমস্যার মধ্যে পড়তে পারেন, মনটা স্থির থাকবে না হয়তো, আর ঘোড়দৌড় বেশি হয়ে যেতে পারে। তবুও বলবো আপনার ক্ষেত্রে ভালোর দিকে যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠাতে যাচ্ছেন। গোপন পরিকল্পনা আপনাকে কিছু করতে হবে, সেগুলোকে ফলপ্রসূ করার জন্য আপনাকে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করতে হবে। তাহলেই দেখবেন আপনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে একটা সফলতা পাওয়ার সম্ভাবনা এই মাসটাতে দেখা দিতে পারে, সাফল্য পাবেন বলে আশা করছি।
এই মাসটাতে দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু মঙ্গলদেব, মাথায় রাখতে হবে। হ্যাঁ, ঘোড়দৌড় আপনাদের কিন্তু একটু বেশি হবে বলে মনে করছি। অর্থের জায়গাটা কিরকম হতে পারে? অর্থের জায়গাটা কিন্তু মালিক আপনার হচ্ছে শনিদেব, সাফল্য দেবার মালিক হচ্ছে কি আপনার শুক্রদেব, সৌভাগ্য দেবার মালিক হচ্ছে আপনার রবিদেব। তো এই যে গ্রহের অবস্থানগুলো আছে, শুক্রদেব তো আপনার সাত তারিখ থেকে তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে, তো সে আর আপনার রবিদেব হচ্ছে আপনার তৃতীয় থেকে চতুর্থ যাবে পনেরো তারিখের পরে। এই দুই তিন এবং নয় আর দশের একটা কম্বিনেশন থাকছে, একাদশ এবং ষষ্ঠের কম্বিনেশন একটা তৈরি হচ্ছে। তার ফলে আপনাদের অর্থের দিক থেকে এই মাসটা গুরুত্বপূর্ণ মাস হতে যাচ্ছে। কোনো কোনো বন্ধু সম্পদ কিনতে যাচ্ছেন, গাড়ি কিনতে যাচ্ছেন বা বাড়ি কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে বিনিয়োগ হতে যাচ্ছে, সেই রকম একটা ব্যাপার হবে। লাভজনক কোনো চুক্তি উৎপাদন করতে যাচ্ছেন, সেটাও ভালোর দিকে যাবে। বিনিয়োগ করার আগে কিন্তু আইনি আইনি প্রক্রিয়াগুলো সম্পর্কে সচেতনতার দরকার আছে, কেন রাহু এবং কেতুর যে চতুর্থ এবং দশমের অবস্থান থাকবে, তার সঙ্গে যে রবির কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে, বুধের কম্বিনেশন, আপনাকে কিন্তু কোনো বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে হতে পারে। আইনি দিকটা দেখে নিয়ে তারপরে কিন্তু এগোবে। এবার এই চতুর্থ ভাবের মধ্যে বসে আছে, কিন্তু চতুর্থ ভাবের অধিপতি তো আপনার বৃহস্পতি। এখানেতে যখন রবিদেব যাচ্ছে এবং বুধদেব যাচ্ছে, এর গেলেও বৃহস্পতির ঘরেতে বসে থাকবে, তো তো একটা ভালোর দিকে থাকবে। তো যতই ঝামেলা আসুক না কেন, কাজের ক্ষেত্রে উন্নতি, সামগ্রিকভাবে আর্থিক লাভ ওঠানোর সুযোগ, এগুলো কিন্তু আপনাদের থাকবে। তো অর্থ গেল আর আপনার এদিকে চাকরি গেল। এবারে আসি স্বাস্থ্য না, স্বাস্থ্য না ভালো থাকলে তো প্রবলেম হতেই পারে, তাই না? স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আগে প্রথমেই আলোচনা করেছি, ষষ্ঠ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবেতে বসে আছে এখন। এবারে সাত তারিখের পরে আপনার তৃতীয় ভাবেতে গমন করে দেবেন। তো স্বভাবতই তৃতীয় ভাগে হচ্ছে প্রোগ্রেসিভ জায়গা এবং শুক্র ও শনির সঙ্গে যে অবস্থান থাকবে সেটা ভালো, কিন্তু রবির সঙ্গে অবস্থান ভালো হয় না। যাই হোক, স্বাস্থ্যের দিকটা কিন্তু আপনার ভালো হবে, শক্তি বৃদ্ধি হবে বলে মনে করছি। দ্রুত একটা রিকভারি, মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা, এগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে যে সমস্ত বন্ধুদের ব্যথা আছে, হাড়ে ব্যথা, চোট, এই সমস্ত আছে, ব্যথা লাগে, হাড়ে হাড়ে ব্যথা আছে, চোখের কোনো প্রবলেম, কাঁধে ব্যথা, শিরদাঁড়া সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত কোনোতে কিন্তু একটু ভোগাতে পারে আপনাদের। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সেখান থেকে বেরিয়ে যাবেন খুব সহজে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে গাড়ি চালানোর কিন্তু ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। খাবার খাওয়ার ক্ষেত্রে গাড়ি চালানো বলতে র্যাশ ড্রাইভিং আপনারা করতে যাবেন না, সমস্যা হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে।
অপাচ্য খাদ্য খেয়ে আপনার শরীর স্বাস্থ্য গন্ডগোল হয়ে গেল, এটা যাতে না হয় একটুখানি খেয়াল রেখে চলতে হবে। স্বাস্থ্য স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আপনাকে। আপনি মাঝে মাঝে ব্যায়াম করতে শুরু করে দিলেন হুজুগের বসে, তারপরে কিছুদিন করলেন, একটু স্বাস্থ্য ভালো হলো, তারপর আবার সেই যেই কেসেই, আবার সেই লেথার্জি ভাব, আবার সেই শরীরের উপর অযত্ন, এগুলো করতে যাবেন না। আর ঘটনা হচ্ছে কি, ধনুরাশির বন্ধুরা নিজেরা নিজেদেরকে কষ্ট দিয়ে থাকেন। কেন জানেন? অষ্টম ভাবের অধিপতি চন্দ্র সমস্ত ভাব দিয়ে যখন যেতে থাকে নিজেই নিজেকে কষ্ট দিতে থাকেন, নিজের শরীর স্বাস্থ্যের দিকে একদম খেয়াল রাখেন না, রাখা রাখতে পারেন না বলবো অ্যাকচুয়ালি। কেন আপনি সমস্ত দায়িত্ব পালন করতে করতে পালন করতে করতে এমন একটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় যে নিজের প্রতি যত্নশীল হওয়ার সম্ভাবনা থাকে না। তাই একটু তো সমস্ত দায়িত্ব যেন আপনার, পৃথিবীর সমস্ত দায়িত্ব আপনার, সংসারের দায়িত্ব, সমস্ত দায়িত্ব যেন আপনার, এমন একটা ব্যাপার স্যাপার ঘটে ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে, বিশেষ করে মূলা নক্ষত্রের ক্ষেত্রে। আচ্ছা, ধনুরাশি মূলা নক্ষত্রের ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় এটা। এবারে ঘটনা হচ্ছে প্রেম, প্রেমের জায়গাটা কিরকম হতে যাচ্ছে? প্রেমের জায়গাটা তো ভালো, পুরো মাসটা ভালোই যাবে, প্রেম বাড়বে, ভালোই হতে যাচ্ছে, বিশ্বাস বাড়বে এবং রোমান্টিকতা বাড়বে। আবার আবার শুক্রদেব দ্বিতীয়ভাবে আছে, তৃতীয়ভাবে যাবে, প্রোগ্রেসিভ হবে, বেশ ভালো একটা যাতায়াত হচ্ছে, ভালোই জায়গাটা তৈরি হতে যাচ্ছে। নিয়ন্ত্রণে রাখবেন, কথাবার্তাটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। কেন শনিদেবের দ্বিতীয় ঘর হচ্ছে শনিদেবের ঘর, দ্বিতীয় ঘরের অধিপতি তৃতীয় ঘরে বসে পঞ্চম ভাবকে রেখে। ঘটনা হচ্ছে ইগোইস্টিক প্রবলেমের জন্য একটু উল্টো সিধা কথা বলে ফেললেন আর নিজেদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়ে গেল, এইরকম একটা ব্যাপার ট্যাপার হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাকে একটু খেয়াল রেখে চলতে হবে আর কি। এবারে প্রেমটা তো শুধু প্রেম দাম্পত্যের ক্ষেত্রেও থাকে, দাম্পত্যের ক্ষেত্রে অধিপতি কিন্তু বুধদেব, তো বুধদেবের ব্যাপারটা কিন্তু ভালোর দিকে যাবে বলে আশা করছি। তো দাম্পত্যের প্রেমের ক্ষেত্রটা খারাপ না, আবেগটাকে শুধু একটু কন্ট্রোল করবেন। মাসের শুরুটা একটু চ্যালেঞ্জ থাকবে বটে, কিন্তু যত সময় গড়াবে তত সমস্যা থেকে বেরিয়ে এসে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং ভালোর দিকে যাবে আশা করছি। আর এই মাসেতে যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহের যোগাযোগটা বেশ ভালোই দেখতে পাচ্ছি। মাসের প্রথম দিকটা তো ভালো, আর দ্বিতীয় দিক দ্বিতীয় হ্যাঁ মাসের পুরো মাসটাই মোটামুটি বিবাহ সংক্রান্ত ক্ষেত্রটা ভালোর দিকে যাবে, যোগাযোগ ভালো হবে এবং প্রিয়জনদের সঙ্গে একটা কমিউনিকেশন বেশ ভালো হতে যাচ্ছে আপনাদের। আর ছোটোখাটো ভ্রমণ হতে পারে আপনাদের, দাম্পত্য ভ্রমণ বা ব্যবসায়িক ভ্রমণ হতে পারে, হওয়ার চান্সটা দেখা যাচ্ছে। যাই হোক, আপনাদের দাম্পত্য তো ভালো হলো। এবারে দেখা যাক বাড়ির পরিবেশের মধ্যে কি ঘটনা ঘটতে পারে, আর তাদের সবাইকে নিয়ে তো চলতে হবে আমাদের।
পরিবারের ক্ষেত্রে যেটা তৃতীয় ভাবে যেটা একটা পাঁচমিশালি ভাব তৈরি হচ্ছে, আর তৃতীয় ভাব এবং চতুর্থ ভাব, এদিকে দ্বিতীয় ভাবে অধিপতি শনিদেব পরিবারের সদস্যকে বোঝায়। তো চ্যালেঞ্জিং জায়গা একটু তৈরি হবে বলে মনে করছি। ব্যস্ত থাকবেন, পরিবারের সদস্যদের কম সময় দেওয়ার কারণে রাগ তৈরি হতে পারে, অবহেলা উদাসীনতার কারণে আপনার একটা সমস্যার সৃষ্টি হতে পারে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে। তো সকলের সঙ্গে একটুখানি মিলমিশ রেখে বজায় রেখে চলার চেষ্টা করুন, পারস্পরিক সুখবোধ এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে, বুঝেছেন। ইলেভেন্থ হাউসের অধিপতি শুক্রদেব তো আপনার তৃতীয়ভাবে বসবে, তো ভালো, খুব একটা যে খুব একটা যে খারাপ হবে তা নয়, একটু স্ট্রেংথ তো ধরে বসে থাকে। নবম অধিপতি চতুর্থভাবে থাকে, খুব খুব খারাপ হবে বলে মনে হচ্ছে না। রাহু যদি খুব খারাপ থাকে তাহলে আপনার হয়তো একটু প্রবলেম হতে পারে, আদারওয়াইজ বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলকে নিয়ে একটা মোটামুটি ঠিকঠাক থাকবে, খারাপ না। মা বাবার শারীরিক শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখে আপনাকে চলতে হবে, মাথায় রাখবেন। মা বাবাকে একটু সময় দিতে হবে আপনার, একাকিত্ব বোধ তাদেরকে ঘিরে ধরতে পারে, সেই জায়গাটা একটুখানি খেয়াল রাখতে হবে। আর ড্যাসি ডুসি ব্যাপার আপনার মধ্যে ঘটতে চলেছে, তার ফলে আপনার একটুখানি খরচ খরচার দিকটা চলে যেতে হবে হয়তো, তার জন্য আপনাকে একটুখানি দেখতে হবে। তবে আমার মনে হয় আপনাকে একটু বেরিয়ে আসতে হবে, একটা গ্লুমি ব্যাপার চলছে, এই গ্লুমি ব্যাপার থেকে আপনাকে একটু বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। দেখুন সমস্যা তো সবসময় থাকে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য একটু চেষ্টা করতে হবে, একটু মানুষের সঙ্গে যোগাযোগ করা বা সকলের সঙ্গে মিলমিশ তৈরি করা, এগুলো একটু দরকার আছে আপনার। একঘেয়েমি হয়ে যাচ্ছে তো, একটুখানি দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আচ্ছা, এটা বলা হলো না, আপনাদের শিক্ষার ক্ষেত্রটা বলা হলো না, শিক্ষাটা একটু বলে নিই। শিক্ষার ক্ষেত্র প্রাইমারিটা তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্র সাফল্য এই মাসটা ভালোই দেখা যাচ্ছে, খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে, ভালোই হতে যাচ্ছে। সন্তান সুখ এবং বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু তাদের ক্ষেত্রে ভালো হবে। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগাযোগ হতে যাচ্ছে এই মাসটাতে। হ্যাঁ, যারা ক্যাম্পাসিং দেবেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে। এই মাসটা ভালো আপনাদের, খারাপ না, ভালো হতে যাচ্ছে। নিয়মিত নয়, আপনারা একটা কাজ করুন, হলুদ হলুদের টিপ লাগিয়ে আপনারা এই মাসটা, সারা মাসটা যখনই কাজে বেরোবেন বা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন, একটা হলুদের টিপ বা জাফরানের টিপ পরে আপনারা বেরোবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।